ফাজলামি করার জন্য বিয়ে করছিস? এই, ফাজলামি করার জন্য বিয়ে করছিস আমাকে? হ্যাঁ, তুই আমাকে ফালাই তুই কেন চলে আসছিস এখানে?
আমার ইচ্ছা হয়েছে আমি চলে আসছি, তুই যা এখান থেকে যা।
ইচ্ছা হয়েছে বললেই হবে নাকি? হ্যাঁ, তুই বিয়ে করেছিস ফাজলামি করার জন্য নাকি?
কিসের ফাজলামো? আমার মন যতদিন ভালো লাগছে তোর অতদিন সংসার করছি, এখন পারব না।
এই তুই তুই কি বলতে চাচ্ছিস আমাকে? তুই আমাকে চাস আমার জীবনটাকে তুই খেলবি আমার জীবনটা নিয়ে? এই তুই যেখানে যাস সেইখানে একটা একটা করে বিয়ে করিস।
শোন, এখানে অনেক,
এই তোর কি লজ্জা শরম লাগে না?
শোন এখানে সিন ক্রিয়েট করিস না অনেক।
বাসায় চলো, বাসায় আমি ভালো ভালো বলছি, বাসায় চলো আমার সাথে।
আমি যাব না, তুই যা।
বাসায় আমি যাইতে বলছি, বাসায় যাওয়া না কিসের জন্য?
আমি যাবো না তোর বলছি না, তুই যা।
দেখো মাথা গরম করো না, তুমি আমার কথা শোনো, তুমি বাসায় চলো। দেখো তোমাকে আমি আরো অনেক জায়গা থেকে আমি এভাবে ধরে ধরে নিয়ে আসছি, আর কত?
আমি পারবো না, আমি তোর সঙ্গে থাকতে পারবো না,
দেখো তুমি এমন করো না, বাসায় চলো।
আমি যাবো না, সর যা, যা যা, আমি যাবো না তোর সাথে, যা।
চলো না বাসায়, বাসায় চলো, বাসায় চলো না, বাসায় চলো, বাসায় চলো না।
না আমি যাবো না, বলছি না আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না। মারবো মানুষের সামনে এমন করলে মারবো কিন্তু।
তোমাকে আমি খুঁজে অনেক খুঁজে খুঁজে পাইছি, চলো না, না বাসায় চলো না, বাসায় চলো।
না আমি আমি যাবো না, আমি যাবো না, তুই যা, তুই যা, যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বলছি না তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, নাই
তুমি কেন? আমার কি, আমার আমার মধ্যে কি নাই? আমি খুব খারাপ।
না, আমার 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 ভালো লাগে না তোর সাথে, তুই যা তো, আমার মাথা খারাপ করিস না, যা।
চলো, দেখো না মাথা গরম করো না প্লিজ, চলো না
আমি তোরে বলছি না যা,
প্লিজ, চলো না, চলো না।
না না না, মানুষের সামনে এমন করবি না, একদম কিন্তু মারবো।
তুমি আমাকে মারো কাটো, তারপরে চলো না, আমি তোমার সাথে সংসার করতে চাই।
না আমি যাবো না, না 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 না।
চলো চলো না, চলো না, চলো চলো না,
এই ভাই কিছু না, বাদ দেন তো, কিছু না, কিছু না।
চলো না। ও আমাকে বিয়ে করে ফেল করে পালিয়ে আসছে,
রাস্তায় গ্যাঞ্জাম কেন ভাই?
ও বাসায় যাবে না।
রাস্তায় গ্যাঞ্জাম কেন? ওটা চেনেন? কি হয়েছে বলেন তো Apu, Apu বলেন তো কি হয়েছে?
বাসায় যাবে না,
আরে ভাই আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার,
বাসায় যাবে না,
এই যাও, আমার এটা স্বামী স্ত্রীর ব্যাপার, বাদ দেন তো আপনার, বাদ দেন তো ক্যামেরাটা, বাদ দেন তো, যান তো।
বাসায় যাবে
হ্যাঁ যাও।
বাসায় যাবে না, বাসায় বাসায় চলো, বাসায় চলো,
এই কি হয়েছে? আমার কিন্তু মান সম্মান আছে, এতগুলো মানুষের সামনে এমন করতেছিস না, তোর বাসায় গিয়ে আজকে বানামো, ঠিক আছে?
বাসায় চলো।
তোর বাসায় গিয়ে আজকে যদি না বানাইছি সমস্যা কি বলতো?
কি হয়েছে আপনাদের? কি হয়েছে? কি হয়েছে?
ভিডিও করেন কেন? ও আমাকে বিয়ে করে ফেলতে চলে আসছে টঙ্গী স্টেশনে,
আপনাকে বিয়ে করে ফেলেছি আসছে টঙ্গী আর জয়দেবপুর।
ওই তো জয়দেবপুর। জানি না, তবে আমি ওকে অনেক খুঁজে খুঁজে নিয়ে আসি। ও যেখানে যাবে সেখানে একটা করে বিয়ে করে, যেখানে তুমি যাইও না, তুই যাবি না, তুই দাঁড়া, তুই দাঁড়া না। বাসা যাবি না কিসের জন্য? তুই বাসা যাবি না কেন? তুই বাসা যাবি না কিসের জন্য? তুই যাবি না কেন? তুই বাসা যাবি না কেন? এই, তুই বাসা যাবি না মানে? তুই যাবি, তোর বাপ যাবে বাসায়। ফাজলামি করার জন্য বিয়ে করছস? এই, ফাজলামি করার জন্য বিয়ে করছস আমাকে? এই, পাঁচটা মেয়ের মতো আমাকে ভাবিস না।
দেখ, তোর আজকে আমি দুনিয়া থেকে যদি না তুলি তোর বাসায় নিয়ে যাবো না।
এই, কি করবি তুই? তুই আমাকে দুনিয়া থেকে তুলবি, আমি তোকে দুনিয়া থেকে তুলবো। এই, আমি তোকে দুনিয়া থেকে তুলবো।
চল,
আমি আমি তোকে আমি তোকে আমি তোকে আমি তোকে আমি তোকে দুনিয়া থেকে তুলবো। এই, তুই তুই আমার সাথে সংসার তোকে করতেই হবে।
বাসায় যাবি না? দাঁড়া, আয়, চল চল, বাসায় যাবি না? চল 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 চল, আয় বাসায়।
এই, চল বাসায়, চল কেন, চল।
প্রত্যেকটা ঘরে এইরকম বউ থাকাই দরকার যে তার হাজব্যান্ডকে এইভাবে শাসন করবে। কারণ এই যে লোকটাকে আপনারা এতক্ষণ দেখেছেন এবং তার ওয়াইফকে দেখেছেন, এই লোকটা দশটা বিয়ে করেছে। তো দশটা বিয়ে করার পরও আরও বিয়ে করতে চায়। তো ওনার বউ, এই যিনি ওনাকে মারলো, এটা কিন্তু ওনার প্রথম বউ। তো প্রথম বউ এমন ধোলাই দিল না, প্রথমে কিন্তু তার সাথে সুন্দর করে ব্যবহারই করেছে যে তুমি চলো, আমি আবার বাসায় যাবে, আমি তোমার সাথে সংসার করতে চাই। কি রিকোয়েস্টটাই না করলো। কথায় আছে না, সোজা আঙুলে ঘি উঠে না, আঙুলটা ব্যাকা করলে সবই সম্ভব। আপুটা কিন্তু প্রথমে নরম সুরেই বলেছে, ভালোবাসা দিয়েই ওনাকে বাসায় নিতে চেয়েছে, কিন্তু উনি দেখছে ভালোবাসায় কোনো কাজ হচ্ছে না। পরবর্তীতে উনি কিন্তু জামাইকে এমন মাইরটা দিল না যে জামার মান সম্মান প্লাস্টিক। ওনার এই বউ যদি প্রথম থেকেই এরকম টাইট দিত ওনাকে, তাহলে কিন্তু ওনার জামাইটা এতটা খারাপের দিকে যেত না। আর এত সুন্দর বউ রেখে যে আরও নয়টা বিয়ে করে, আবারও প্রস্তুতি নেয় বিয়ের জন্য, তাকে পাবলিক দোলাই দেওয়া উচিত। আর আমাদের পাবলিক থেকে পাবলিককে তো দেখতেই পাচ্ছেন যে কোথায় সমাধান করে দিবে ওই হাজব্যান্ড আর ওয়াইফকে, তা না, উল্টো তারা ভিডিও করে আর তামাশা দেখছে। আসলে আমাদের পাবলিকরাই ভালো না। যদি পাবলিকরা দেখে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা, তারা সমাধান না করে না, আগে ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকে, ভিডিও কখন করবে, কখন তাদের কয়টা ভিউ হবে, ওই ধান্দায় থাকে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর বিশেষ করে আমার ভিডিও দেখার আগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম ভিডিওটা দেখে নেবেন। তো আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। আজকে এখানেই সমাপ্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে।